নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
দশ বছরের কম বেশ হবে হয়তো। দেখা যায় অনেক প্রশাসন আসে, পুলিশ আসে, এগারোটা বারোটার দিকে বেরের দিকে দাবড়া দাবড়ি চলতেছে, আবার বন্ধ হয়, আবার চলে, এরকম চলতেছে বিগত দশ বছর।
ইয়ে করতেছি, এগুলো আমি যে আপনি পাবেন এখানে দেখেন, এই যে সোনালী বিড়ি, তাদের সাথে আলাপ করে দেখেন কুষ্টিয়া, এই যে সুনীল, উনি ইন্ডিয়া আছেন, এই যে নগরকান্দি বাগেরহাট, এই সোনালী বিড়ি, এই যে ছবিটা, এই ছবিটা মূলত কুষ্টিয়ার এই যে ভেড়ামারা, দেখছেন এখানে দেন ফ্যাক্টরি, এখানে একটা দিছে, এখানে একটা দিছে। ব্যক্তি কিন্তু একজন, উনি কখনোই বাহিরে ওনার কোনো প্রেস নাই। ওইদিকে রাখেন তারা এই জাল তৈরি করে করে, হ্যাঁ, এই যে যারা নকল বিড়ি বানায় তাদেরকে সাপ্লাই দিয়া বিক্রি করতেছে। এতে সরকার হিউজ পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, পাশাপাশি যে কোম্পানিগুলো বৈধভাবে ব্যবসা করতেছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা গোপন সূত্রে সংবাদ পেয়ে আমরা আজকে এখানে অভিযান শুরু করেছি, অভিযান চলমান আছে। আমরা সব কমপ্লিট হওয়ার পরে বলতে পারবো যে কি পরিমাণ কি পরিমাণ যে আছে বললে বলতে পারবো। এইভাবে সোনালী বিড়ির প্যাকেট যে এগুলো তারা জাল তৈরি করতেছে। তারপরে এই যে আকিজ বিড়ি যে এখন আমরা এটা কোথায় স্টাম্প ছাপাইয়া বিক্রি করতেছে, এইগুলা এদের থেকে অল্প পয়সা কিনে নিচ্ছে, সরকারকে রাজস্ব থেকে বঞ্চিত করতেছে কোটি কোটি টাকা। এই দেখেন এক নম্বর। দুই নম্বর হলো এই যে সোনালী বিড়ি, তাদের কর্তৃপক্ষের সাথে আমার কথা বলছি, তারা বলছে তাদের নিজস্ব প্রেস আছে, হ্যাঁ, এরা বাইরে কোথাও ছাপায় না। এরা এইগুলো এখানে সোনালী বিড়ির যে এই যে নাম দিয়া, এই যে সুনীল কুমার ওনার ছবি দিয়ে এরা জাল এগুলো তৈরি করতেছে, করে বিক্রি করতেছে। শুধু তাই না, এই সোনালী বিড়ির এই দেখেন এখানে আমি দেখাই সোনালী বিড়ির কপিগুলো দেখেন তো,
এই সাধারণত মানে বসেছিলাম, পরে শুনলাম শুনলাম যে এখানে বিভিন্ন মানে লোগো মানে ইয়ে সিগারেট কোম্পানির লোগো মানে দুই নাম্বারই করে মানে ইয়ে করার কারণে র্যাব কোম্পানি মানে র্যাব আসছে। র্যাব আসার পর অভিযান চালাচ্ছে, যে মানে বিভিন্ন সরকারি ট্যাক্স ফাঁকি দিয়ে আর কি এই কাজগুলো অনেকদিন যাবত করে আসছে, এই জন্য আর কি মানে অভিযানটা আসলে।
প্রায় দশ বছরের কম বেশ হবে হয়তো। দেখা যায় অনেক প্রশাসন আসে, পুলিশ আসে, ধরা পাকড়া হয়, দৌড়দৌড়ি হয়। আমরা রাত দুপুরে হয়তো রাত এগারোটা বারোটার দিকে বেরের দিকে দাবড়া দাবড়ি চলতেছে, হ্যাঁ আবার চলে, আবার বন্ধ হয়, আবার চলে, এরকম চলতেছে বিগত দশ বছর। পুরো টিম আমার সামনে আসলো অবশ্য, আপনার পুরো ফুল প্যাকেজ নিয়ে যাচ্ছে একবারে, র্যাব ট্যাব, এই যে গাড়ি দেখেছেন, বহরগুলো দেখতেছেন, তো এসে হাতে নাতে সব ধরে ফেলছে, দেখেছে লেবেল টেবেল, এই যে বিডির প্যাকেজের লেবেল। অবশ্যই বিডির প্যাকেজের লেবেল আমি অনেক আগেও একবার দেখছি, কিন্তু আসলে যে এমনি যে ওই যে ইলিগালি হচ্ছে সেটা আমরা আসলে জানি না। যে আপনি খুব সুন্দর একটা পয়েন্ট করছেন, এটা আসলে হওয়া জরুরি, কেননা আমরা হচ্ছে পার্শ্ববর্তী বাসা, এটা আমার। যখন এই রাত দশটা এগারোটার দিকে এরকম মাঝে মধ্যে ডিবি পুলিশ আসে, র্যাবগুলো আসে, তখন আমরা আতঙ্কের মধ্যে থাকি। মূল ফ্যাক্ট হচ্ছে এটা।
আটক চারজন আছে, বাকি সংশ্লিষ্টদের আটকের চেষ্টা অব্যাহত।
হ্যাঁ, আপনি এদিক।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।